বাবা হঠাৎ করে বলছে সে আর ছেলে নয়, সে নিজেকে ছেলে মনে করে না, সে একজন মেয়ে। মানে আপনার মনে হবে যে পৃথিবীটা ফেটে যাক, আপনি ভিতরে চলে যান, যদি আপনার ওই
বাংলাদেশের তথাকথিত কিছু ব্যক্তির মায়া কান্না আমরা দেখতে পাচ্ছি। তার মধ্যে এক নম্বর হচ্ছে সোহেল তাজ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে দূরত্ব বা কাছে যে যেখান থেকে আমার এই নিউজটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের মাঝে এমন একটি ভিডিও তুলে ধরেছি যা দেখলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে দেবেন। আর হ্যাঁ দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। চলুন দর্শক, তাহলে এই ভিডিওটা শুরু করি।
অযুক্ত করে যখন এই মিনিংটা পুরো 180 ডিগ্রি উল্টে যায়, একটি আলাদা মেসেজ দেয়, তখন ওই শরীফ শরীফার গল্পের ওই কয়েকটি শব্দ, ওই কয়েকটি বাক্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আলটিমেটলি এটি কি মেসেজ দিচ্ছে এটি ইম্পর্টেন্ট। 99.95% মানুষ জন্মগ্রহণ করে ছেলে অথবা মেয়ে হিসেবে, এবং বাকিরা কিছুটা এই যে বায়োলজিক্যাল ডিসঅর্ডার হয়ে এই হিজড়া কমিউনিটিতে যায়। অর্থাৎ আপনি এটাকে বায়োলজিক্যালি প্রুভ করতে পারবেন। জন্মের সাথে সাথে যদি না পারেন, কিছুদিন পরে তার হরমোন অনুযায়ী, তার বডির অর্গ্যান অনুযায়ী বা অন্য কোনো ভাবে অবশ্যই আপনি বায়োলজিক্যাল টেস্ট করে এটাকে প্রুভ করতে পারবেন। কিন্তু ট্রান্সজেন্ডার নতুন একটি মতবাদ এমন আসছে, সেই মতবাদের মূল কথা হচ্ছে তারা মনে করে যে তারা আসলে ছেলে হিসেবে জন্মগ্রহণ করলেও তারা একটা ভুল দেহে আটকা পড়েছে, তারা মেয়ে হিসেবে জন্মগ্রহণ করলেও তারা ভুল দেহে আটকা পড়েছে, তারা বাহ্যিকভাবে ছেলে হলেও মনে মনে মেয়ে। মানে কি এক উদ্ভট কথা। আমার আজকে সকালে ঘুম থেকে উঠে মনে হলো যে না, আমি সারজিস না, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত vice chancellor professor doctor ASM Maksud Kamal. আমি যাব সকালে স্যারের অফিসে, স্যারকে গিয়ে বলবো, স্যার প্লিজ আপনি আপনার বাসায় যান, আমি আজকে সকাল থেকে আমার নিজেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি মনে হচ্ছে, আমি অফিস করব। মানে কি এক অদ্ভুত এবং পাগলের প্রলাপ। আগামীকাল সকালে আমার ঘুম থেকে উঠে মনে হলো যে না, আমি সারজিস না, আমি বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা। আমাকে তাহলে আমার ওই আসনটি ছেড়ে দিন, মাননীয় প্রধানমন্ত্রীকে গিয়ে বলবো। মানে কি এক উদ্ভট কথা। কোন একজনের একটা কিছু মনে হচ্ছে, সেটাকে আমাদের স্বীকৃতি দিতে হবে, সেটা আমাদের সমাজে প্রতিষ্ঠিত হবে, অথচ সেটা কোনো প্রুফ নেই। আপনি আজকে অনেকে বলছে যে যারা ট্রান্সজেন্ডার তাদের মধ্যে কিছু কিছু, এই সংখ্যাটা 10 থেকে 20%, যাদের ওই পশ্চিমা বিশ্বের অসংখ্য টাকা রয়েছে কিংবা এনজিওর ফান্ড রয়েছে, তারা বলছে যে আমরা আমাদের যে অর্গানগুলো, আমি যদি পুরুষ হই, নিজেকে মেয়ে মনে করি, আমার অর্গানটাকে আমি ট্রান্সপ্ল্যান্ট করতে পারবো। আপনি পুরুষ হয়ে নিজেকে মেয়ে মনে করে আপনার শরীরের বাহ্যিক কিছু অর্গান ট্রান্সপ্ল্যান্ট করতে পারবেন, কিন্তু আপনি মেয়ে মনে করেন, আপনি আমাকে গর্ভধারণ করে দেখান। আপনি নিজেকে মেয়ে মনে করেন, আপনার শরীরের ইস্ট্রোজেন হরমোনটা নিঃসরণ হয়, সেটা আপনি আমাকে প্রুফ করে দেখান, সেটা কখনো সম্ভব নয়। আবার একজন বলছে যে আমি মেয়ে হলেও নিজেকে পুরুষ মনে করি।
এই পুরুষ মনে করা, বাহ্যিকভাবে কিছু অর্গান চেঞ্জ করা, এটা আর সত্যিকারের পুরুষ মনে করা কি এক? তাহলে আপনি আমাকে দেখান যে আপনার শরীর থেকে স্পার্ম নিঃসরণ হয়, সেটা কখনো সম্ভব নয়। অ্যাকচুয়ালি এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো হচ্ছে আমাদের এই সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু জায়গায় আঘাত করা। আমরা স্যামুয়েল পি হান্টিংটনের যে ক্ল্যাশ অফ সিভিলাইজেশন, সেখানে দেখেছি যে এই শতাব্দীতে পশ্চিমাদের সাথে বা ইহুদিদের সাথে সবচেয়ে বড় যে ক্ল্যাশটা হবে, তারা আশঙ্কা করছে এটি হচ্ছে মুসলিম বিশ্বে। এখন আপনি যদি লক্ষ্য করেন যে বর্তমানে এই ট্রান্সজেন্ডার যে ইস্যুটা, এটাকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি শুধুমাত্র আমরাই, ওয়েস্টে এটা অধিকাংশ ক্ষেত্রে এস্টাবলিশ হয়ে গিয়েছে। এখন এই মুসলিম বিশ্বের যে সবচেয়ে বড় স্ট্রং পয়েন্ট, সেটা হচ্ছে তার রুট, তার ইউনিটি, যেটা তার ফ্যামিলি থেকে শুরু হয়, এরপর সেটা সোশ্যালে যায়, এরপর সেটা জাতীয়ভাবে যায়। এটার মাধ্যমে সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে আপনাকে আঘাত করা হবে আপনার ওই ফ্যামিলির স্ট্রাকচারে। আপনি যখন দেখবেন যে আপনার ফ্যামিলির ভিতরে কেউ একজন, আপনার নিজের ছেলে হঠাৎ করে কিছুদিন পরে বলা শুরু করছে যে আমি আর ছেলে না, আমি মেয়ে, আপনি এটা কখনো মেনে নিতে পারবেন না। আমরা কিছুদিন আগে একটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার ভিডিওতে দেখেছি, ওয়েস্টের একটা ছেলে মেয়ে সেজে যখন তার বাপের সামনে আসছে, তখন তার বাবার কি হাহাকার কি কান্না। এটা কখনো আপনি মেনে নিতে পারবেন না, বিশ্বাস করতে পারবেন না। যখন আপনি দেখবেন যে আপনি সন্তান, আপনার বাবা হঠাৎ করে বলছে সে আর ছেলে নয়, সে নিজেকে ছেলে মনে করে না, সে একজন মেয়ে, মানে আপনার মনে হবে যে পৃথিবীটা ফেটে যাক, আপনি ভিতরে চলে যান, যদি আপনার ওই ব্যক্তিত্বটুকু থাকে, তখন কি হবে? এই যে আপনার সোসাইটির যে রুট, আপনার ফ্যামিলি, ওই জায়গায় একটা বিশাল বড় বিভাজন, অনেকটা গৃহযুদ্ধের মতো একটা ক্ল্যাশ সৃষ্টি হবে, যার ফলে আপনার পরিবারের যে ব্রেকডাউন, ভাঙন, ওটা সৃষ্টি হবে, এরপর সেটা সমাজে যাবে, রাষ্ট্রে যাবে। এই বিশৃঙ্খল পরিস্থিতিতে আপনি কোনোদিন ইউনাইটেড থাকতে পারবেন না, আপনি কখনো এগিয়ে যাওয়ার চিন্তা করতে পারবেন না। এবং এই গুরুত্বপূর্ণ জায়গাটাই তারা আঘাত হানার চেষ্টা করছে। আজকে আমাদের পাঠ্যপুস্তকে আমি পড়েছি ওই শরীফ শরীফার গল্প, ওই গল্পে 95 to 96% বাক্য নিয়ে আমার কোনো সমস্যা নেই, কিন্তু আমার যে 3-4টি বাক্য এবং ওই বাক্যের কিছু শব্দ নিয়ে সমস্যা আছে, সেগুলো গুরুত্বপূর্ণ। আজকে কেউ কেউ উদার নাম নিয়ে কিছু লিবারেল, সো কল্ড ভণ্ড লিবারেল বলছে যে অল্প কিছু শব্দ দিয়ে আমরা একটা পুরো গল্পের মেসেজটাকে জাজ করতে পারি না। কিন্তু আজকে যদি এখানে আমি দাঁড়িয়ে বলি, সাপোজ উদাহরণস্বরূপ যে উগান্ডার যে রাষ্ট্রের যে সরকার, সেটি একটি বৈধ সরকার, সেখানে মাত্র আমি একটি বর্ণ চেঞ্জ করব। উগান্ডা রাষ্ট্রের যে সরকার, সেটি একটি অবৈধ সরকার। বৈধের সামনে আমি একটি বর্ণ শুধুমাত্র অযুক্ত করে যখন এই মিনিংটা পুরো 180 ডিগ্রি উল্টে যায়, একটি আলাদা মেসেজ দেয়, তখন ওই শরীফ শরীফার গল্পের ওই কয়েকটি শব্দ, ওই কয়েকটি বাক্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আলটিমেটলি ওটি কি মেসেজ দিচ্ছে এটি ইম্পর্টেন্ট। কেউ একজন মনে মনে, সে বাহ্যিকভাবে ছেলে, মনে মনে মেয়ে মনে করলেই সে কোনোদিন মেয়ে হয়ে যায় না।
আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে যে আমাদের এই বিষয়গুলো নিয়ে কথা বলতে হবে, কারণ এই বিষয়টি বিভিন্ন এনজিওর মাধ্যমে, এর আগেই কথা বলে গিয়েছে, বড় বড় বিলিয়ন ডলারের ফান্ডের মাধ্যমে আমাদের মাঝে ধীরে ধীরে পুশ করা হচ্ছে। আমাদের মনে হচ্ছে আদতে কিছু না, কিন্তু যখন এটা ছোঁয়াচে রোগের মতো ছড়িয়ে পড়বে তখন এখান থেকে আমাদের বের হওয়ার আর ওয়ে থাকবে না। আজকে আমাদের শিক্ষকদেরকে একদিনের মধ্যে তারা সেখান থেকে বহিষ্কার করে দিচ্ছে। এরকম জায়গা থেকে আমাদের বিনীত অনুরোধ থাকবে, যে বিষয়গুলো মন্ত্রণালয় পর্যন্ত চলে গিয়েছে, যে বিষয়গুলো সংসদে উঠার একটি প্রস্তাবনার খসড়া হচ্ছে, সেই বিষয়গুলো যেন ওইখানেই থেমে যায়। আমি বিনীতভাবে আপনাদের সবার মাধ্যমে আমাদের পক্ষ থেকে, এই তরুণ প্রজন্মের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীকে বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী, মীর জাফরেরা কখনো দূরে থাকে না। মীর জাফরেরা আপনার আশেপাশে ঘুপটি মেরে আছে, যারা এখন এমন রূপ ধারণ করেছে যেটি হয়তো আপনি বুঝতে পারছেন না। আমরা সেই ৭৫-এ দেখেছি বঙ্গবন্ধুর কত কাছে ওই মোশতাক ছিল, ওই মোশতাকরা আশেপাশেই তোষামোদ করতে করতে ঘুপটি মেরে থাকে, আর তারা পশ্চিমাদের কিছু নোংরা এজেন্ডা বাস্তবায়ন করে, যেটা আমাদের অনেক বড় ক্ষতি করে। ওই মোশতাকদের নোংরা চক্রান্তে ৭৫-এ আমরা আমাদের বঙ্গবন্ধুকে হারিয়েছি, কিন্তু আজকে ২০২৪ সালে দাঁড়িয়ে ওই মোশতাক রূপধারী কিছু ভণ্ড লিবারেল যারা পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়ন করছে, তারা যে ২৪ সালে দাঁড়িয়ে আমাদের তরুণ প্রজন্মকে ধ্বংস না করে, আমাদের তরুণ প্রজন্মকে হারাতে না হয়, সেজন্য এখনই আমাদের সচেতন হতে হবে। আমরা চাই না আমাদের মাঝে ওই লূত আলাইহিস সালামের মতো যে একটি গজব এসেছিল সেই গজব আসুক। আমরা চাই না আমরা যে সৃষ্টিকর্তায় বিশ্বাস করি সেই সৃষ্টিকর্তা কিংবা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভিশাপ আমাদের উপরে আসুক। তাহলে এই যে সোশ্যাল যে স্ট্রাকচার, পৃথিবীর ন্যাচারাল যে একটা কাঠামো, এটাকে ব্রেকডাউন করে কোনোদিন এগিয়ে যাওয়া সম্ভব নয়। তাই আমরা বিশ্বাস করি।
দেশের তথাকথিত কিছু ব্যক্তির মায়া কান্না আমরা দেখতে পাচ্ছি। তার মধ্যে এক নম্বর হচ্ছে সোহেল তাজ, তারপরে আরেকজন রয়েছে বঙ্গবীর কাদের সিদ্দিকী। এই বঙ্গবীর কাদের সিদ্দিকী এবং সোহেল তাজরা আওয়ামী লীগের ওই বঙ্গবন্ধুর ৩২ নম্বরের বাসভবনে গিয়ে তারা কান্না শুরু করে দিয়েছে। কেন? এইরকম একটা ঐতিহাসিক ঘর নাকি জ্বালিয়ে দেওয়া হয়েছে। আমরা এই বঙ্গবীর কাদের সিদ্দিকী এবং সোহেল তাজদের বলতে চাই, এই খুনি হাসিনা বাংলাদেশের হাজার হাজার মানুষকে খুন করেছে। এই বঙ্গবীর কাদের সিদ্দিকী, আপনি কি এই খুনি হাসিনার যে খুন করা ব্যক্তিরা রয়েছে এই ব্যক্তিদের বাড়িতে গিয়েছিলেন? যায় নাই। আবু সাঈদের বাড়িতে আপনি গিয়েছিলেন? যায় নাই। আপনি কি ওই বক্করের বাড়িতে গিয়েছিলেন? যায় নাই। কিন্তু এই বঙ্গবীর কাদের সিদ্দিকী ওই ইট আর বালু কংক্রিটের বাড়িতে গিয়ে মায়া কান্না শুরু করেছে, আহারে বাড়িটি জ্বালিয়ে দিল। কিন্তু এই খুনি হাসিনা হাজার হাজার মানুষকে খুন করেছে, এটার জন্য বঙ্গবীর কাদের সিদ্দিকীর মন কাঁদে না।
তাই আমরা ছাত্র জনতার পক্ষ থেকে স্পষ্ট করে বলতে চাই, এই খুনি আওয়ামী লীগের জন্য কারো মায়া কান্নার উদ্রেক হলে আমরা আপনাদেরকে রাজপথে দৌড়ানি দেব, রাজপথে দৌড়ানি দেব। আমাদের বক্তব্য পরিষ্কার, বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া কোনো একটি জায়গায় আওয়ামী লীগের নাম নিশানা রাখা যাবে না। বাংলাদেশের প্রত্যেকটি জায়গা থেকে এই আওয়ামী লীগের নাম নিশানা মুছে ফেলুন। কথা পরিষ্কার, আওয়ামী লীগের কোনো নাম নিশানা এই দেশে আমরা রাখতে চাই না। তবে সরকারি সম্পত্তিতে কেউ হাত দিবেন না, অফিস আদালত ভাঙচুর করবেন না। এগুলো খুনি হাসিনার সম্পদ নয়, এগুলো আমাদের সম্পদ। কারণ আগামীতে এই অফিস আদালত কল কারখানা আমরাই চালাবো, তাই দয়া করে এগুলো ভাঙচুর করবেন না। তবে আমার মূল যে মেসেজ, আমি আবারও বলছি, বাংলাদেশের 56,000 বর্গ কিলোমিটার এলাকা থেকে এই খুনি হাসিনা, আওয়ামী লীগ, শেখ পরিবারের নাম কিয়ামত পর্যন্ত যাতে কেউ না নিতে পারে সেই ব্যবস্থা করবেন। বন্ধুগণ, জিয়াউর রহমান জীবনে যদি ভুল করে থাকে, আমি একটা ভুলের কথা বলবো। জিয়াউর রহমান একটা ভুলেই জীবনে করেছিলেন, সেটা হচ্ছে এই খুনি হাসিনাকে বাংলাদেশে এনে রাজনীতি করার ব্যবস্থা করে দিয়েছিলেন। আমরা জিয়াউর রহমানের সেই ভুল থেকে শিক্ষা নিয়ে আগামীতে এই খুনি হাসিনা, খুনি পরিবারের কেউ যাতে বাংলাদেশে এসে আওয়ামী লীগকে আবার জীবন্ত না করতে পারে, তার জন্য আমরা সজাগ থাকবো। বন্ধুগণ, এই আওয়ামী লীগের জায়গা বাংলার মাটিতে কিয়ামত পর্যন্ত।